যদি সায়ক বা ওদের কাউকে চেনো তা ওর অ্যাকাউন্ট থেকে ওর ভাইরাল একটা মানুষ আছে, ও দেবে ফেসবুকে, ওখান থেকে পেয়ে যাবে, বা ও আপনাদের শেয়ার করে দেবে।
আচ্ছা, মানে
দুপুরে আজকে কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি বাবা।
কেন খেয়েছিস? কেন খেয়েছিস? মেয়ে পায়েল খাইনি, বুলটি খাইনি, ম্যাগি খাইনি, পায়েল খাইনি, ওইটা খাইনি।
কে কে খায়নি, কে কে খায়নি হাত তোলো। খেয়েছি খেয়েছি আমিও। মানে রাত্রে খাবে বলে দুপুরে না খেয়ে এসছে।
বাফেট আনলিমিটেড ভাই, ছাড়া যাবে না, পয়সা উসুল করতেই হবে।
এইসব পাবলিক যদি প্রত্যেকদিন ক্যাফেতে আসে, ক্যাফে দুদিনে লাটে উঠবে।
আমাদের জন্য ক্যাফে চলছে, এইটুকানি মানতে হবে ক্যাফের মালিকদেরকে।
একদমই না, এদের জন্য ক্যাফেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। নিমন্ত্রণ করে এরকম ভাবে অপমান, বরাবরই নিমন্ত্রণ করে অপমান করে।
তুই কি বলছিস? তুই কি কি খাচ্ছিস দেখি?
বিয়ে বাড়িতে খুব ভালো খাবার করেছে।
ব্যাপারটা হলো নিমন্ত্রণ করে অপমান, কারণ মানুষ নিমন্ত্রণ করলে সার্ভ করে। তো আমাকে সার্ভ টার্ভ করা হয়নি। সার্ভ করুন, আপনাকে রেখেছি সার্ভ করার জন্য।
আসুন আসুন। আর এই যে আলু লাভার, পটেটো লাভার,
বাবা, এটাই একমাত্র বেঁচে থাকবে, আমি বুঝতেই পারছি। আমি সব আলু ফালু খাবো না।
ডায়েট করছেন, সয়া আছে,
হুম, অল্প। আমাদের এই সার্ভের ছেলেটাকে যার দরকার হবে নাম্বার দিয়ে দেবো, আপনার যোগাযোগ করতে পারেন। এটাই কি বলে?
চিকেন।
আচ্ছা,
আর
এই হলো খাবার।
কর কর।
বলছি আমি যদি খেতে না পারি পকেটে ভরে নিয়ে যেতে পারি?
এইখানে রেস্টুরেন্টের লোকদের জিজ্ঞাসা করতে হবে।
মানে হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, আমি যদি না খেতে পারি তাহলে কি আমি পকেটে ভরে নিয়ে যেতে পারি?
তোর দুটো ভার্জিন, মানে ক্যামেরাটা ওদিকে।
পারি? পারি কি?
হ্যাঁ হ্যাঁ পারিস,
সেটা বন্ধু।
আমি তাহলে কি এটা পকেটে ভরে নিয়ে যাবো? কারণ আমি আর খেতে পারছি না, কি করবো?
খেতে হবে, ফেলবি না, নষ্ট করা যাবে না।
তাহলে বলিস না এগুলো আবার পকেটে ভরে নিয়ে যা। ছি ছি,
ছি ছি আমাকে বলিস না, তোর তোর জন্য এটা হলো।
আমি তোকে ভালোবেসে দিলাম, তোরা তোরা রেস্টুরেন্টে
আরে জলের গ্লাসটা পড়ে গেছে,
চোখে আর আমার প্যান্টটা যে নষ্ট হলো।
তোর নিজের দোষে তোর প্যান্ট নষ্ট।
আমার পায়ে ফেলে টেবিল এটা দাঁড়িয়ে হ্যাঁ
পায়ে টেবিল উল্টে পায়ে। তোমার বরকে একটু বলো পাটা টিপে দিতে।
দিচ্ছে না এই ওর বর বলেছে, ওর বর বলেছে ভার্জিন মোটর, এরা বড় বলছে পায়ে ঢালবো।
ভাগ্যিস বলে এই ঘরটা পড়ে যায়নি, কিন্তু পায়ের উপরে।
এবার ওদের মতো পাবলিককে নিয়ে হোটেল মানে ইয়েতে আসা, মানে এটা যদি কাচের গ্লাস হতো
পড়েছিস? তুই পয়সা দিতিস,
ফেলেছিস তুই, আর আমি পয়সা দেবো। এরকম ভাবে বলো না। আমাদের
আমাদেরকে দিয়ে রেস্টুরেন্ট পরিষ্কার করা হবে বলেছে, জল ফেলেছে নিচে, ওরা নিচে জল ফেলেছে, চেয়ার ফেলেছে, টেবিল বলেছে দুটো না তাই করে দিয়েছে।
পুরো জল ফেলে ভর্তি করে
এরা হচ্ছে খাবারের মানে খাবারের শ্রাদ্ধ করেছে, মানে এত খেয়েছে এত খেয়েছে ক্যাফের মালিক ভাবছে কেন এদেরকে ডাকলাম
প্লেট পরিষ্কার, আমরা কিচ্ছু নষ্ট করিনি।
না। তো খাওয়া দাওয়া শেষে এখানে ফটোশুট চলছে আমাদের মডেল। তো যারা যারা একে দিয়ে ডিএম করাতে চাও এর প্রোফাইলে চলে গিয়ে ডেফিনেটলি এসে যোগাযোগ করতে পারো। আর নাম্বার ওয়ান স্টার জলসার মডেল, বুঝতেই পারছো। এইদিকে চলছে কাপেল ফটোশুট, মানে বুঝতেই পারছো সিঙ্গেল থাকলে যা হয়, তাই না? সিঙ্গেল থাকলে যা হয়, বুঝলি? আমরা সিঙ্গেলদের দেখ পোজ দেখ, একে বলে পোজ। তো লাস্টে এটা দিয়ে শেষ হলো। অ্যান্ড ঠান্ডা লেগেছে প্রচন্ড, বাট একটুখানি খাবো, বাদ বাকি ওই খাবে।
এটা হলো এত ভালো খাওয়ানোর গিফট।
দেখি আমার জুতোটা উঠে।
মানে জুতো ওঠাতেও হবে নাকি ফটোতে?
জন্য
এটা বল।
ম্যাগি আজকে ড্রেসটা পরেছে জুতোটার জন্য, মানে জুতোটা পরেছে তাই জন্য ড্রেসটা কিনেছে।
বেচারা সন্ধ্যায় খাইয়ে দাইয়ে খালি ফটোই তুলি।
আচ্ছা, কাশ্মীরে কেউ জুতোটা পরতে পারে
পাঁচ লাখ টাকা লেগাম।
তো আপনারা যদি এই জুতোটা কিনতে চান কোথা থেকে কিনবেন? কোথা থেকে কিনবেন? আচ্ছা, এর বাড়িতে পাওয়া যাবে, জুতোর দোকান আছে।
স্পেস দাও।
এগুলো পা উঠেছে।
তোমাকে যদি দেখতে সুন্দর লাগে তোমার পাকে দেখবে লোকে।
আরে আমার জুতোটা, জুতোটাকে নিয়ে তুলতে বলে।
না বলছি পুরো ফুটটা আসলে
কোথায় ভাই?
সেই জুতো, সেই জুতো।
এটা কি ছবি?
সত্তর।
বাহ কি সুন্দর।
মনে হচ্ছে আমাকে তুলেছে না সাইকেলের চাকা তুলেছো।
কদিন বাদে এসবিএফ এ ডাকবে, চাপ নেই।
ডাকুক না, যেতেই তো চাই।
ও ও।